নামাজ পড়া যাবে? নামাজও তো পড়া যাবে না। ভালো কথা কইছে, নামাজও তো পড়া যাবে না। নামাজের সূরা পড়বো থেকে অর্থ জানে না। কবরে ভাই নামাজ ছাড়াতে গুনাহ হইব, এই নামাজ পড়লে গুনাহ হইব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আপনারা কোন অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় কি হয় না? অর্থ না বুঝে পড়ার জন্য আমরা আপনাদেরকে উৎসাহিত করতেছি, এটা খুবই গুরুত্ব। আল্লাহ খালি তেলাওয়াতের জন্য কোরআন নাজিল করেন নাই, আল্লাহ কোরআন নাজিল করেছেন কোরআন বুঝে বুঝে পড়ে আমল করে সংসদে, সচিবালয়ে, বাজারে, সব জায়গায় চালু করার জন্য। ঠিক আছে কথা? কিন্তু অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, এই কথা ঠিক না। অর্থ ছাড়া পড়লেও সওয়াব হয়, অর্থ বুঝে পড়লে আরো সওয়াব। অর্থ না বুঝে পড়লে যে সওয়াব হয় এর দলিল এই মুহাক্কিক আলেমদের কাছে অভাব নাই। আমি একটা হালকা হালকা বলতে দলিল তো শক্তিশালী, আপনাদের বোঝার জন্য সহজ এমন একটা দলিল দিয়া আমি ভাগি। নবী আলাইহিস সালাম বলেন, দূরত্ব পড়ে না কাঞ্জুসের গোষ্ঠী, বলার পরেও বুঝে না, মহাব্বতের সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির খুব উপকার করছেন, তাই না? নবীজির অনেক উপকার হয়েছে না? কার উপকার হয়েছে? তো এটা কোন ধরনের কাঞ্জুস? মানুষ তো মাল খরচ করে না, নিজের লস হইব। আর এটা হলো ভয়ঙ্কর কাঞ্জুস যে নিজের লস হয় যে জায়গায়, সেই জায়গায়ও মাল খরচ করে না। আর দুধ না পড়লে নিজের অনেক বড় লস। নাম শোনার সাথে সাথে মহাব্বতের সাথে পড়তে হবে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি উঠায়া দেন। বলেন অক্ষর একটা নেকি কয়টা? সবাই আবার বলেন তো, অক্ষর একটা নেকি কয়টা? নবীজি আবার সাথে সাথে বলতেছেন, রে আমি কিন্তু বলি না আলিফ লাম মিম এক অক্ষর, এটা আমি বলি না, তোমরা আমরা ভুল বুঝো না, বরং আমি বলি আলিফ হারফুন, আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর, কয় অক্ষর হইল? হাদিস হুজুররা যা বুঝার বুঝছে, কিন্তু আপনারা কি বুঝছেন এইবার বলেন। আলিফ পড়লে কয় নাকি? তো তো ঠিকই আমগরে তো বুঝছে না। তো বলেন তো লাম পড়লে কয় নাকি? মিম পড়লে কয় নাকি? আমি একবারে বলবো, আপনারা টোটাল বলবেন কয় নাকি হইল? আলিফ লাম মিম, জোরে কন, জোরে কন, আবার বলেন, সবাই বলেন। এটা লাগছে বেশ। আলিফ লাম মিম পড়লে তিরিশ নাকি? আপনারাও হাদিস থেকে বুঝছেন, ওলামারাও বুঝছে।
এরা যে কয় অর্থ না পড়লে না জানলে সওয়াব হইব না, তো আলিফ লাম মিমের অর্থ যেহেতু আছে, সওয়াব যেহেতু আছে, তাহলে তো অর্থ আছে। অর্থ ছাড়া সওয়াব এলো কোত্থেকে? কথা কয় না। অর্থ ছাড়া সওয়াব কোত্থেকে আসলো? ওর ধরে ভাই দিকে আলিফ লাম মিমের অর্থ কহ। ক আমগো মুরব্বি জানে। কে জানে? আমগো মুরব্বি গিটার মুফতি সাহেব জানে। তো মুফতি সাহেব ফোন দিয়েছে, মুফতি সাহেব পাবলিক তো গাছতে করতে দেয় না, কি হয়েছে? কয় আলিফ লাম মিমের অর্থ জানতে চায়। ক বলে আমির সাহেব কথা বলতে নিষেধ করছে। আমির সাহেব ভালো করে পড়বেন ম্যাডাম, দেখা আছে অগ বিশ্বাস নাই, যারা মানুষ খুন করতে পারে আরে বানাই একটা কই হলে তারে আলিফ লাম মিমের একটা অর্থ বানায় বলে লাগবে। কবেন এই সমস্ত দানাই ফানাই চলবো না, স্বীকৃত তাফসীরের কিতাব খুললে দেখাইতে হবে যে আলিফ লাম মিমের কি অর্থ। যেটাই খুলবো দেখবি লেখা আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক, এটা আল্লাহই ভালো জানেন, আমরা জানি না, সব মুফাসসির কয় আমরা জানি না, তাইলে অর্থ নাই কেউ বলে, অর্থ জানি না সবাই বলে, অর্থ না যাই নাও পড়তেছি তাও নবী কয় তিরিশ সওয়াব, তাহলে সওয়াবটা আইলো কোত্থেকে? এরপরে কইবেন যতদিন আলিফ লাম মিমের অর্থ বাইর করতে পারবি না ততদিন যেন তো করে আমগো মহল্লায় কাম করতে না দিহি, দূরে যাই আবার। পারবেন না বলতে ইনশাআল্লাহ। জালেমের সাথে কোনো আপোষ নাই, খুনি সন্ত্রাসীদের সাথে কোনো আপোষ নাই। ওরা মানুষ না, ওরা মানুষের কাতারে পড়ে না, যারা পাগড়ি পরে দাড়ি লাগায়া জুব্বা লাগায়া মানুষ খুন করে। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দেন। নেক সুরতে যারা ধোকা দেয় আল্লাহ সবগুলোর হেদায়েত দেন। হেদায়েত না থাকলে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন, কারণ এটা সবচেয়ে ভয়ঙ্কর ধোকার একটা প্রক্রিয়া শয়তানের। বলেন কয় প্রক্রিয়া শুনাইলাম? এক নাম্বার অপব্যাখ্যা, দুই নাম্বার, তিন নাম্বার মূলা, চার নাম্বার মনে থাকবো তো ইনশাআল্লাহ। এই যে ওলামারা আপনাদের ধরে ধরে শিখায়, এই জন্য দুনিয়ার সব বাতিলের এক নম্বর শত্রু এই আলেমরা। কই মোল্লা বলে গিয়ে আমরা কামরা সারতারি না, এই জন্য আলেমের হাত ছাড়া যাবে না। শয়তানের ধোকা থেকে বাঁচতে হইলে কাদেরকে ধরতে হবে, কাদের সাথে চলতে হবে, কাদের কথা মতো থাকবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।